আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এর প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ রবিবার। হাটের টাইম বিকেল দুপুর বলা যায়, দুপুর 1টা থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা, বিক্রেতাকে দিতে হবে 50 টাকা ভ্যাট এবং যে কিনবে তাকে দিতে হবে 500 টাকা। আমরা আজকের এই পর্বটা আপনাদেরকে ছোট ছোট একেবারে দেশি শাহিওয়াল বকন গরুর দামটা জানানোর চেষ্টা করব, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে বকনের আমদানি দর্শক। অনেকেই আমাদেরকে উপদেশ দিয়েছিলেন যে ভাই একটু ক্যামেরাটা নিচ থেকে দেখাবেন। তো চলুন আপনাদের একটু আমাদের বুক বরাবর ক্যামেরাটা রেখে দেখানোর চেষ্টা করে কেমন ফুটেজ আসে। দেখতে পাচ্ছেন যথেষ্ট বকনের আমদানি আছে। আমরা একটু বকনগুলোর দাম দর জানবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন আজকে?
এই তো মনে করেন করে আসে
গোটা আস্টেক বেচা বিক্রি হয়েছে?
একটা হয়েছে বাবা।
একটা হয়েছে। আর মোটামুটি এই যে গোটা আস্টেক যে কালেকশন বেশ কয়েকটা আছে। সব শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাই বাবা।
প্রথমটা কত দেওয়া লাগবে?
এটা দাম চাওয়া দাম 26 বাবা।
26,000। প্রথমটা 26,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 22, 22.5।
22.5 পর্যন্ত বলতেছে। 26,000 চাচ্ছিল। এগুলো কিন্তু বকন শাহিওয়ালের। বয়স কেমন হবে এটা?
বয়স 2-2.5 মাস।
2-2.5 মাস। লাস্ট কত নেবেন?
23 হলে ছাড়বো বাবা।
23। এই যে এটা,
একই দাম।
এটা একই, এটা একটু বড়।
হ্যাঁ, এটা বড়।
এটা কত দেওয়া লাগবে?
এটা চাওয়া দাম 28.5।
28.5। চাওয়া দাম 28,500। সাইজ বেশ ভালো। এটা কত বেচা বিক্রি? এটা কত বেচা বিক্রি?
এটা 26, 26.5 দাম করছে বাবা।
26। কত? 27।
27 হলে ছাড়বো।
মাশাআল্লাহ, 27 হলে এটা বিক্রি করে দিবে। এগুলো কিন্তু শাহিওয়ালের বকন ছিল, সাইজ খুবই ভালো। এগুলো তো তলাবার তো খুব ভালো সাইজের, যথেষ্ট ভালো। চাচা এটা লাস্ট কত বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 28 বাবা, 25 হলে ছাড়বো।
28 চাওয়া দাম, 25 হলে ছাড়া দেবেন। এটা কয় মাস হবে?
ওই 3.5 মাস 4 মাস।
3.5 বা 4 মাস। জায়গা একেবারেই কম দর্শক, আমরা এই জন্য উপর থেকে দেখাইতে বাধ্য হই, কারণ জায়গা পাওয়া যায় না দেখানোর জন্য। আপনাদের মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এই শাহিওয়ালের বকনগুলো কেমন হলে বেচা বিক্রি হবে। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে। আপনারা তো জানেন, আমাদের চাচাকে চেনেন, পাশে ওই আঙ্কেলকেও চেনেন, সবাই পরিচিত মুখ আমাদের কাছে এবং আপনাদের কাছে যারা আমাদের নিয়মিত দর্শক আছেন তারাও রেগুলারই জানে। আর এই পাশটাতে একটু আমরা একটু দেখবো, এগুলা কিন্তু একবারে দেশের মধ্যে পিওর দেশি। সালামু আলাইকুম ভাই, গরমে তো অবস্থা খারাপ, বেচা বিক্রি কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, বাজার খারাপ ভাই, খুব কম
খুবই কম। কয়টা বিক্রি করছেন?
ভাই। 30 গরু 25 দাম করছে ভাই।
30-এর গরু 25 বলে।
হ্যাঁ,
এটা কত? এটা
এটা 25, 26 বলে ভাই।
বিক্রি কত করবেন?
দেখি কত বোধহয় হবে,
আরো দুই।
ওই ওইরকমই।
পাশেরটা?
এটা 30 ভাঙে হবে না ভাই, 30-এর উপরে।
এটা 30 ভাঙ্গে হবে না, এটা 30-এর উপর যেতে হবে।
এটা গরু ভালো।
ওটা আপনার?
ওটা আমার, কিন্তু আমার চাচার।
আচ্ছা, ওটা কত?
ওটা 26 দিয়ে কিনলো, 1000 খরচ, 27 পড়বে, 28 28.5 বেচার মতো।
26 দিয়ে কিনছে, মোটামুটি 28, 28.5, 28.5 হলে বিক্রি হবে দর্শক। শাহিওয়ালের বকন যথেষ্ট ভালো এগুলো, কিন্তু তলাবাট খুবই সুন্দর আছে যেগুলো শাহিওয়াল। আর দেশের দিকে গেলে যদি আমরা একটু দেশের দিকে যাইতে চাই, এই যে দেশি আছে। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বা।
বেচা বিক্রি হয়েছে?
বা এখন 60 হয়নি বা।
এখনো হয়নি। কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা বা।
দুইটা। এইগুলো বয়স কেমন আছে?
এলে বয়স 8-9 মাস বা।
8-9 মাস। দেশি নাকি ক্রস?
এলে সাইল বা। হ্যাঁ।
শাহিওয়ালের ক্রস। হ্যাঁ দর্শক, হাইটটা দেখুন যথেষ্ট আছে, কিন্তু আমরা জায়গা স্বল্পতার কারণে উপর থেকে দেখাই। অনেকেই বলে ভাই ঠিকমতো সাইজ বোঝা যায় না।
না টান হয়েছে।
আমরা একটু দূর থেকে দেখাবো দর্শক। প্রথমটা পিস কত দেওয়া লাগবে?
বা দাম চাচ্ছে 36 বা।
36,000।
হ্যাঁ।
কাস্টমার কত দূর বলছে আঙ্কেল?
কাস্টমার 30।
হাইস্ট 30।
হ্যাঁ,
কত বিক্রি লাস্ট বিক্রি কত? 32।
32।
লাস্ট বিক্রি 32। দর্শক যতটা সম্ভব একটু নিচু করে দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা যেন সাইজটা অরিজিনালি বুঝতে পারেন। আর একটু পরিস্থিতিটা দেখাই, প্রচন্ড চাপ কিন্তু, চারদিকে জায়গা অনেকটাই কম থাকে। লাস্ট 32,
ভাই যাবেন হলে হবে না, হলে
একেবারে 32 হলে বেচা বিক্রি করবে। আপনারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। আর চাচার নাম্বার তো আমাদের পুরাতন ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের থেকেও ওনার নাম্বারটা নিতে পারেন, যেহেতু কাস্টমারের সঙ্গে কথা বলতেছে। তো আমরা এই সময়টা ওনাকে আর বিরক্ত না করি। পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখি এবং দাম দর জানি কেমন কি দাম দর চাই। বেশ ছোট ছোট আছে। চাচা কত চাইছেন? কত দাম চাইছেন?
দাম চাচ্ছে 26।
26,000।
হ্যাঁ।
কাস্টমার কত দেয়?
কাস্টমার 20,000, 19,000।
20 19। বিক্রি কত? 20।
বিক্রি 22.5 হলে দেবো।
20-এর উপর? 22,000। 20-22 হাজার হলে বিক্রি করবে। বয়স কেমন?
না।
4 মাস হয়নি? 4 মাসের মতো বয়স হয়েছে। ক্রস ব্রিডের আর কি, দেশির সঙ্গে শাহিওয়ালের ক্রস এগুলো। আর এ পাশটাতে বেশ বড় একটা দেখতে পাচ্ছি। ভাই কত যাচ্ছেন? 36,000। এ দেশি মনে তো হচ্ছে না, শাহিওয়াল নাভি তো আছে, অরিজিনাল শাহিওয়াল, তলা ভালো।
সাইওয়াল ভাই।
কাস্টমার কত দাম দর দিছে ভাই?
27 28
27 28। বিক্রি 30 হলে লাস্ট বিক্রি।
30 হলে বিক্রি পাওয়া যাবে।
27 28 পর্যন্ত অলরেডি দাম দর পাইছে। আমরা একটু পাশে দেখতে পাচ্ছি আবার ওটা শাহিওয়াল।
আমার কাছে সব পাশে।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত যাচ্ছেন এটা?
35।
35,000। হাটে আসার পর এখন পর্যন্ত কাস্টমার কত দাম দর দিয়েছে?
30,500, 700।
30,500, 700। বিক্রি কত? 32, 32, লাস্ট 32, মোটামুটি 31 পর্যন্ত আর কি বলছে। 30,500, 700 মানে 31-এর কাছাকাছি। আচ্ছা, এটা একটু বয়সটা বলবেন, এটা তো শাহিওয়ালের একটা বেশ ভালো পার্সেন্টের বাচ্চা, বয়সটা কেমন আসতে পারে আনুমানিক?
মাস তিনেক, 3 মাস।
মাস তিনেক বা 4 মাস, সর্বোচ্চ 4 মাস, যেহেতু পার্সেন্ট ভালো ওই বাচ্চাগুলো। সাইডে একটা ছোট করে কালেকশন দেখে রাখুন দর্শক, কতটা পরিমাণে কালেকশন হয়ে থাকে। আমাদের এই হাটটা কিন্তু বকনা গাভী 8 মাস 9 মাসের গাভী পাওয়া যায়, মাংসের গাভীও পাওয়া যায়। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া নাকি ভাই?
চোরা ভাই, বয়স হয়নি,
বয়স কেমন? বয়স হয়নি। এই যে কাস্টমার দাম করে কত বলে?
দাম করে। এরা 32, ওরা 28,
পাশেরটা 28টা কত হলে দিবেন?
ওরা 29 হলে দেবে।
1000। আর 32-এ আরো 1000 নাকি? 33 হলে দিতে আছে। 32 আর 1000 চাচ্ছে বাড়তি, আর এটা 28 পর্যন্ত দাম দর করছে, এটা আরো 1000 বাড়তে যাচ্ছে, 29 হলে বিক্রি করবে। গড় বয়স কেমন হতে পারে ভাইজান?
বয়স আপনার কোথায় হবে? 7-8 মাস
7-8 মাসের মতো। দুটারই একই অবস্থা।
একই অবস্থা।
কিনা গরু মনে হয়, কিনা গরু, তারপর আইডিয়া করে বয়সে একটা টার্গেট দিচ্ছে আপনাদেরকে। আর এপাশে কিন্তু যথেষ্ট পরিমাণে বকনের আমদানি হয় দর্শক দেখতে পাচ্ছেন। শাহিওয়ালের বকন আছে, দেশি বকনা আছে, যথেষ্ট ভালো। দর্শক আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।